كله كله خليه محشور. كم الساعة؟
হ্যালো। হুম, বন্ধ না? কি খবর? আল্লাহ রাখছে ভালো। কে কি অবস্থা আছেন সবাই? সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, কে কে লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্টে জানান। এইমাত্র আমি ডিউটি শেষ করলাম, ডিউটি শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি।
আমার মনটা ভীষণ খারাপ, সে কারণে আমি আজকে একটু তাড়াতাড়ি লাইভে আসলাম 10-15 মিনিটের জন্য, ঠিক আছে? তো আপনারা কেমন আছেন সবাই একটু কমেন্টে জানান, কে কে লাইভে যুক্ত আছেন একটু সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন কে কে লাইভে যুক্ত আছেন। কারো কোনো কমেন্ট, কি জোরে গাড়ি যাইতেছে, কারো কোনো কমেন্ট পাইতেছি না। এমডি শিউর মিস শিউলি, আচ্ছা শিউলি কি অবস্থা, কেমন আছো? লাইভে আরো পরে আসতে চাইছিলাম, মানে হঠাৎ মনটা একটু খারাপ হয়ে গেল, জানি না কেন হঠাৎ মনটা খারাপ হয়ে গেল, এই কারণে লাইভ আসলাম। 15-20 মিনিট সময় দিব, আবার লাইভ কেটে আবার নতুন করে আবার আসবো, ফ্রেশ মাইন্ড নিয়ে আবার আসবো। তারপর কি তুমি এখনো ঘুমাও নাই? ঘুমাইবা কখন? এটা হচ্ছে সৌদি আরবের দাম্মাম রাহিমা। আমি নিউজ দেখতেছিলাম Youtube এ, হঠাৎ নোটিফিকেশন আসলো, চলে আসলাম। আচ্ছা, welcome welcome welcome. যারা যারা এখনো লাইভে যুক্ত হন না সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি যুক্ত আছি আপনাদের মাঝে আড্ডা দিতে। এমডি শাকিল চলে আসলাম লাইভে। এটা হচ্ছে তোমার বফিয়া, যেটাকে আমরা বাংলাদেশে বলি ফাস্টফুডের দোকান আর কি।